টাকার মধ্যে মন্দিরের ছবি লয়ে কেন মসজিদে যাওন লাগে? কিভাবে মসজিদে যাইব?
মন্দিরের ছবি আসে, তো আরো আরো ফেটা হওয়ার অবস্থা। এটা নিয়ে আর একটা ঝামেলা হবে দেশের ভিতরে।
দেশের নেট দুনিয়াতে ভাইরাল হচ্ছে নতুন টাকার নোট, করা হয়েছে নানা পরিবর্তন। মানুষদের কাছ থেকে পাওয়া গেছে ভিন্ন মত।
মন্দিরের ছবি দেন, হ্যাঁ, দশটা টাকা পকোড়া আছে, এটা কোরআনের আয়াত আছে, দেখেন কোরআনের আয়াত, এই যে দেখেন কোরআনের আয়াত একটা, হ্যাঁ, এটা লয়ে মসজিদে ঢুকুন যা। আমার তো এক হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, আমার নামাজের টাইম হয়েছে। আমি টাকার মধ্যে মন্দিরের ছবি লয়ে কেন মসজিদে যাওন লাগে? কিভাবে মসজিদে যাইব? এই মন্দিরের টাকা বাংলাদেশে চলতেই পারে না, এটা মুসলিম কান্ট্রি।
আমাদের এই বর্তমান গভর্নমেন্টের কাছে অনেক প্রত্যাশা ছিল। এখন আমরা সাধারণ আমাদের মতো মানুষ যারা, আমরা এমনি আসলে বিপদে আছি, তার উপরে যে এত টাকা মানে তিন গুণ বা আরো বেশি বেড়ে গিয়ে যদি এটা করা হয়, এটা আমাদের উপরে আলটিমেটলি চেপে যাবে। এটা তো এটা কখনই আমরা সমর্থন তো প্রশ্নই ওঠে না। খুবই দুঃখজনক, কারণ ধর্ম যেটা, ধর্ম এটা যেটাই হোক, যে ধর্মই হোক, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, কিন্তু এটা আমরা কাম্য না। যে ধর্মের কোনো মসজিদ বলেন বা ওই যে মিনার বলেন বা আমাদের ধর্মীয় যা কিছুই আছে বা ওই যে মন্দির বলেন, এগুলো আমরা টাকার ভিতর ছবি আশা করি না। আমরা আমাদের জাতীয় অনেক কিছুই আছে। আগে আমরা ছোটবেলা হরিণ দেখছি টাকার ভিতর ছিল, বা প্রজাপতি বলেন, শাপলা বলেন, এগুলো আশা করা যায়, এটি আমাদের জাতীয় প্রতীক বা এগুলো থাকতে পারে, কিন্তু এটা কাম্য না। মানে ধর্মের বিষয়টা এখানে টেনে আনাই ঠিক হবে না, কারণ এটা সংখ্যাগরিষ্ঠ আমরা বেশি মুসলিম মুসলমানরা, এখানে যদি মন্দিরের ছবি আসে তাহলে তো আরো আরো ফেটা হওয়ার অবস্থা। এটা নিয়ে আর একটা ঝামেলা হবে দেশের ভিতরে, যদি সরকার যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকে।
বা আছে, যেমন বিশ টাকা নোটের ভিতরে ষাট গম্বুজ মসজিদের কথা ছিল, আবার একশো টাকার ভিতরে তারা মসজিদ ছিল, তারপরে সংসদ ভবনের ছবি ছিল। বা যে ছবিগুলো আছে এগুলো আমাদের দেশ এবং আমাদের জাতীয় ঐতিহ্য, আমাদের জাতীয়তা, আমাদের ন্যাশনালিজম কিন্তু এই ছবিগুলোর ভিতরে আছে। কাজে এগুলো পরিবর্তন করা আমার মনে হয় না যে এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু বর্তমান সময়ে। দেড় হাজার কোটি টাকা আমাদের এই ক্রান্তি লগ্নে এভাবে খরচ করা আমার মনে হয় না এটা একটা যুক্তিযুক্ত।
বাংলাদেশের প্রেক্ষাপটে এখন আমাদের হয়তো বা একটু সময় খারাপ যাচ্ছে অর্থনৈতিকভাবে, হ্যাঁ, অর্থনৈতিকভাবে সময় খারাপ যাচ্ছে। আমি আশা করি না যে এখন এত টাকা খরচ করে আমাদের এই মুদ্রা আহ, নতুনত্ব সৃষ্টি করা, হ্যাঁ, আহ, এটা কিছুদিন পরে করলেও করতে পারতো সরকার। হ্যাঁ, যেহেতু আমাদের টাকার উপরে মসজিদ ছিল, সেই ছাপটা চেঞ্জ করা, হ্যাঁ, এটা দিয়ে চলতো। আমরা চাই যে এখানে ধর্মের ব্যবহার না করে অন্য ক্ষেত্রে এই করুক, কারণ ধর্মটা আমাদের বাংলাদেশে ধর্ম ইউজ হয়ে আসতেছে রাজনৈতিক ক্ষেত্রে, তো টাকার ক্ষেত্রেও আমরা চাই এটা না ব্যবহার হোক। আর টাকার সঙ্গে মসজিদ মন্দির এগুলা হচ্ছে পবিত্র জিনিস, অতএব এইগুলা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়। আমি চাই না ধর্মের কোনো ব্যাপার এই সব এই টাকার সাথে আসুক। হুম।